বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেব, যদি তোমরা দু হাজার চব্বিশে এসে এই ধরনের চ্যানেল তৈরি করে থাকো, আমি এখানে লিস্ট তৈরি করেছি, এই ধরনের চ্যানেল তোমরা যদি তৈরি করে থাকো তাহলে কিন্তু তোমাদের চ্যানেল কোনোভাবেই মনিটাইজ কিন্তু হবে না, বৃথাই কষ্ট হবে, শুধুই সময় নষ্ট হবে তোমাদের। ঠিক আছে, আমি এখানে দশখানা চ্যানেল ক্যাটাগরি আমি এখানে লিখে নিয়েছি। এই ধরনের চ্যানেল তোমরা যদি তৈরি করে থেকে থাকো তাহলে এখনই সরে যাও, বা তৈরি করার জন্য চিন্তা ভাবনা করেছো আর কিন্তু করো না, তাহলে কিন্তু বেজায় বিপদ, তোমাদের সময় নষ্ট, তোমাদের কষ্ট, আর এছাড়া কিচ্ছু না, কোনোভাবেই কিন্তু মনিটাইজ পারবে না। কেননা ইউটিউব কিন্তু এখন খুব স্ট্রিক্ট হতে চলেছে। তার কারণ ইউটিউবের যা ক্রিয়েটার এসছে, এত ক্রিয়েটার আর কি বলবো, সেই জন্য কম্পিটিশনটাও কিন্তু অনেক। সেই জন্য তোমাদেরকে যা তা করলে কিন্তু হবে না, তোমাদেরকে মেহনত করতে হবে, তোমাদেরকে কষ্ট করে তোমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে যে না, আমি কষ্ট করছি, কষ্টের বিনিময়ে আমি কিন্তু পয়সা নেব, ফ্রিতে নেব না। সেই কারণে ইউটিউব তোমাদেরকে বলে দিচ্ছে এই ধরনের চ্যানেল তৈরি করো না। একদম ইউটিউব নিজে বলেছে, আমি সেগুলো লিখে নিয়েছি, ঠিক আছে, একদম পরিষ্কারভাবে লিখে নিয়েছি আমি এখানে। তো সেটাই তোমাদেরকে আজকে এক এক করে পয়েন্ট বাই পয়েন্ট তোমাদেরকে বলবো। তো চলো, তার আগে বন্ধুরা, যদি youtuber hou, ইউটিউব চ্যানেলের প্রথমবারের জন্য এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনকে প্রেস করে দিও, আর লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, ইউটিউবে এসে শুধু চ্যানেল তৈরি করে যা তা ভিডিও আপলোড করলেই কিন্তু চ্যানেল থেকে ইনকাম করা যায় না। ইনকাম করতে গেলে সঠিক ক্যাটাগরির প্রয়োজন আছে, সঠিক কন্টেন্টের প্রয়োজন আছে। যদি তাই হতো, যা তা ইউটিউবে ভিডিও আপলোড করলেই যদি ইনকাম করা যেত তাহলে যে কেউ কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে পারতো। সেটা কি কোনোভাবে সম্ভব? সেটা কিন্তু কোনোভাবে সম্ভব হচ্ছে না। যা তা ভিডিও কিন্তু ইউটিউব দেবে না টাকা। যদিও ভাইরাল হয় ভিডিও, ভিডিও প্রচুর লোকে দেখেছে, কোটি কোটি লোকে দেখেছে, তবুও কিন্তু কোনো লাভ নেই। তো সেই কারণে তোমাদেরকে জেনে বুঝে কাজ করতে হবে। না জেনে না বুঝে এখন যদি বোকার মতন কাজ করো তাহলে শুধুই তোমাদের সময় নষ্ট, এছাড়া আর কিচ্ছু নয় কিন্তু, ঠিক আছে। সেই জন্য ইউটিউবে আসলে যদি তোমরা নতুন এসে থাকো ইউটিউবে, তাহলে আগে একটু ইউটিউবের রুল রেগুলেশনগুলো একটু জেনে নাও, ইউটিউবের গাইডলাইন সম্বন্ধে একটু জেনে নাও। না জেনে কাজ করলে যখন তখন বিপদ আসতে পারে, যখন তখন চ্যানেলে স্ট্রাইক আসতে পারে, নানা রকম সমস্যা হতে পারে চ্যানেলে। সেই সমস্যা তোমরা সম্মুখীন যাতে না হও সেই কারণে কিন্তু আমরা এই ভিডিওগুলো তৈরি করি, ঠিক আছে। আমি কিন্তু কোনোদিনই এরকম প্রবলেম ফেস করিনি। তার কারণ কি, আমি অনেকদিন ধরে তো ইউটিউবে আছি এবং আমি ইউটিউবের সম্বন্ধে সবসময় জানার চেষ্টা করি, নতুন কি আপডেট এলো সেই বিষয়টাকে জানি, বুঝি, সেই অনুযায়ী কিন্তু কাজ করতে থাকি।
তো এখন তোমাদেরকে আমি এক এক করে বলছি, তোমরা পরিষ্কার করে শোনো এবং বুঝে নাও। এই ধরনের চ্যানেল যদি থেকে থাকে তোমাদের, তাহলে কিন্তু এখনই এই ধরনের ভিডিও তৈরি করা বন্ধ করে দাও, ঠিক আছে? তো প্রথম চ্যানেল হচ্ছে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস চ্যানেল। যেমন স্যাড, রোমান্টিক, ফানি, এই ধরনের যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ভিডিও তোমরা তৈরি করো, এগুলো তৈরি করে আখেরি লাভ কি? তোমরা যদি এমনি মজার ছলে যদি তৈরি করে থাকো তাহলে কোনো কিন্তু সমস্যা নেই, ঠিক আছে? যদি তোমরা একদম পুরো প্রফেশনাল ইউটিউবার হতে চাও, ইউটিউব থেকে ইনকাম করতে চাও এই সমস্ত ভিডিও আপলোড করে, তাহলে কিন্তু এগুলো করো না। কেননা এই সমস্ত ভিডিও কিন্তু আপলোড করলে কোনো লাভ নেই, শুধু ভিউজই পাবে, ইনকাম কিন্তু পাবে না। যদি চ্যানেল মনিটাইজ না হয়ে থাকে তাহলে কিন্তু মনিটাইজ কোনোদিনই হবে না। আর যদিও তোমার চ্যানেল আগে অন্যরকম ছিল, এখন তুমি মনিটাইজ করেছো, তারপরে তুমি এরকম ভিডিও দিচ্ছ, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস বানাচ্ছ, ঠিক আছে, অন্যের মেটেরিয়াল দিয়ে, তো তোমার কিন্তু যখন তখন চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যেতে পারে। তো সেই জন্য এই ধরনের ভিডিও যদি তোমরা তৈরি করো, যদি চ্যানেল মনিটাইজ না হয় তাহলে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা করো, যদি তোমরা এমনি আনন্দের জন্য করছো তাহলে করতে পারো, কিন্তু ইনকামের জন্য কিন্তু এগুলো করো না, বুঝতে পেরেছো? তোমাদের চ্যানেল কিন্তু কোনোভাবেই মনিটাইজ হবে না, না, না। সেকেন্ড সেকেন্ড হচ্ছে কপি পেস্ট। এই যে দেখো বাংলাতে হিন্দিতে কত ক্রিয়েটার, বড় বড় ক্রিয়েটাররা বলছে কপি পেস্ট করে লাখ টাকা ইনকাম করো। আরে ভাই, কপি পেস্ট করে যদি লাখ টাকা ইনকাম করা যেত তাহলে তারা কেন করবে না? তারাও তো করতে পারে। বাংলায়ও ক্রিয়েটার রয়েছে, হিন্দিতেও ক্রিয়েটার রয়েছে, তারাও তো করতে পারে। তারা তো করছে না, তারা শুধু কেবল টিপস দিচ্ছে যে কপি পেস্ট করে ইনকাম করো। তোমরা তাদেরকে প্রশ্ন করতে পারো না, কপি পেস্ট করে তোমরা ইনকাম কেন করছো না? তোমরাও তো করতে পারো, তোমরা তো দেখিয়ে দিচ্ছ, তোমরা তো জানো, আমরা তো জানি না, আমরা শিখে তারপরে করব। আর তোমরা জানো বোঝো, তারপরেও তোমরা কেন করো না? এই সমস্ত কপি পেস্ট ভিডিও যখন তখন তোমাদের চ্যানেল থেকে রিমুভ হয়ে যাবে, যখন তখন চ্যানেলে স্ট্রাইক আসবে, যখন তখন চ্যানেলে ক্লেম আসবে, যখন তখন কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসবে, যখন তখন তোমার ভিডিওটা রিমুভ হয়ে যেতে পারে। অর্থাৎ ইউটিউব কিন্তু কপি পেস্টের ভিডিওকে কোনোভাবেই লিগ্যালি মনে করে না। কপি পেস্ট মানে কি? তুমি হতে পারে ইউটিউব থেকেই নিচ্ছ ভিডিওটাকে, নিয়ে তুমি তোমার মতো করে আপলোড করে দিচ্ছ তোমার চ্যানেলে, অন্যের চ্যানেলের ভিডিও তোমার চ্যানেলে আপলোড করছো, বা তুমি কোনো আদার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে ভিডিওটাকে ওঠাচ্ছ, উঠিয়ে তুমি তোমার চ্যানেলে একটু এডিটিং করে তুমি সেটাকে আপলোড করে দিচ্ছ। যদি তাই হতো তাহলে কত ক্রিয়েটার হতো আর কত লক্ষ লক্ষ টাকা ইউটিউব থেকে লোকে ইনকাম করতে পারতো, সেটা কিন্তু করতে পারে না। তার কারণ এই কপি পেস্ট চ্যানেল কিন্তু কোনোভাবেই মনিটাইজ হয় না। এটা ভালোভাবে মাথায় ঢুকিয়ে নাও। আমিও তো পারি কপি পেস্ট ভিডিও বানাতে, কেন বানাই না? আমি বানাই না, এগুলো তো মিথ্যে, আমি কেন মিথ্যে আশ্বাস দেব?
যদি একটা বছর কষ্ট করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক হাজার সাবস্ক্রাইবার তৈরি করার পরে যখন চ্যানেলটাকে রিভিউতে পাঠানো হয়, সেখানে যদি বলে যে তোমার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য এলিজিবল নয়, তখন কেমন লাগবে? খুব খারাপ লাগবে। তো তো সেই কারণে কপি পেস্ট ভিডিও করার কিন্তু কোনো প্রয়োজন নেই। থার্ড নম্বর হচ্ছে স্ক্রিন রেকর্ডিং চ্যানেল। দেখো অনেক রয়েছে, এমনও চ্যানেল রয়েছে যারা শুধুমাত্র যাই করছে একটা স্ক্রিন রেকর্ড করে জাস্ট ছেড়ে দিচ্ছে, এরকম চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না। যদি তোমাদেরকে মনিটাইজ করতে হয় সেটাকে সুন্দর করে এডিটিং করতে হবে, সঙ্গে কিন্তু ভয়েস ওভার দিতে হবে। যদি সুন্দর এডিটিং এবং ভয়েস ওভার দিতে পারো তবে কিন্তু তোমাদের সেই চ্যানেলটা মনিটাইজ হবে, যদি না দিতে পারো তাহলে কিন্তু চ্যানেলটা মনিটাইজ হবে না, ঠিক আছে? তো সেই জন্য বন্ধুরা তোমরা যদি মনে করে থাকো স্ক্রিন রেকর্ড ভিডিও করবে, করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু তোমাদেরকে ক্রিয়েটিভিটি দেখাতে হবে। যদি ক্রিয়েটিভিটি না থাকে সেই ভিডিওগুলো কিন্তু কোনোদিনই মনিটাইজেশনের জন্য এলিজিবল নয়, অর্থাৎ তোমার চ্যানেল কিন্তু মনিটাইজ পাবে না। এটা কিন্তু ভালোভাবে মাথায় ঢুকিয়ে বুঝে শুনে তোমায় কিন্তু কাজ করতে হবে। ওকে, তো এটা হলো স্ক্রিন রেকর্ডিং। তিন নাম্বার চলে গেল, এবার চার নাম্বার চ্যানেল। চার নম্বর হচ্ছে র্যান্ডম ভিডিও চ্যানেল। তো এই র্যান্ডম ভিডিও চ্যানেল মানে কি, তোমার যখন যা মন চাইছে তুমি সেই রকম ভিডিও আপলোড করছো, অর্থাৎ তুমি মিক্স কন্টেন্ট দিচ্ছ। আজকে তোমার মনে হচ্ছে যে টেক ভিডিও দিতে দিচ্ছ, ভিউজ হচ্ছে না বলে কালকে তুমি কুকিং দিচ্ছ, ভিউজ হচ্ছে না বলে তারপরে তুমি গেমিং দিচ্ছ, তারপরে ভিউজ হচ্ছে না বলে তুমি যা ইচ্ছা তাই করছো। তো এই রকম ভিডিও যদি তুমি দিয়ে থাকো তাহলে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে না। আর যদি কোনোভাবে মনিটাইজ করতেও পারো, করতে পারলেও কিন্তু তুমি সেই চ্যানেল থেকে এক টাকা ইনকাম করতে পারবে না। কেন পারবে না সেটা একটু বুঝে নাও। দেখো তোমার কিন্তু সঠিক অডিয়েন্স কিন্তু তুমি তৈরি করতে পারছো না, ঠিক আছে? সেই কারণে কিন্তু ইউটিউব কার কাছে যে তোমার ভিডিও পাঠাবে ইউটিউব কিন্তু বুঝতে পারবে না, কেননা তোমার নিশটাই ঠিক নেই, তোমার ক্যাটাগরিটাই ঠিক নেই, তাহলে তোমার ভিডিও কিন্তু কোনোদিনই চলবে না, ঠিক আছে? আর কোনোদিন যদি না চলে সেই মনিটাইজ চ্যানেল নিয়ে তুমি কি ভাতে দিয়ে খাবে? কোনো কি প্রয়োজনে লাগবে? কোনো প্রয়োজনে লাগবে না সেই চ্যানেল, ঠিক আছে? তো সেই জন্য এরকম চ্যানেল তৈরি করবে না। তারপরে পাঁচ নাম্বার হচ্ছে কি গেমিং চ্যানেল। গেমিং চ্যানেল কিন্তু মনিটাইজ হয় আবার হয় না, কোনগুলো হয় আর কোনগুলো হয় না সেগুলো তোমায় কিন্তু বুঝে নিতে হবে। যদি তুমি সিধা সাদা একটা গেমিং চ্যানেল তৈরি করে থাকো তোমার চ্যানেল মনিটাইজ হবে না। তুমি গেম খেলছো, রেকর্ড করছো, ছেড়ে দিচ্ছ, জাস্ট তোমার চ্যানেল কোনোভাবে মনিটাইজ করতে পারবে না। যদি তুমি যদি তুমি তোমার চ্যানেলের মধ্যে ভিডিওটা আপলোড করছো, সেই ভিডিওতে কোনো ক্রিয়েটিভিটি দেখাচ্ছ এবং তুমি সেই ভিডিওটার মধ্যে ভয়েস ওভার দিচ্ছ, তোমার নিজের voice over, not a A I voice, শুধু তোমার নিজের ভয়েস লাগবে। তুমি যে ভিডিওটা তৈরি করছো তোমার নিজের ভয়েস দিয়ে তুমি যদি ভিডিওটাকে তৈরি করতে পারো, ভিডিওর মধ্যে যদি সুন্দর করে এডিটিং করতে পারো, তাহলে কিন্তু তুমি তোমার সেই ভিডিওটাকে মনিটাইজ করতে পারবে। অর্থাৎ তোমার সেই ধরনের চ্যানেল থাকলে মনিটাইজ হবে, না হলে কিন্তু মনিটাইজ হবে না, ঠিক আছে? দেখো গরমে পুরো ঘেমে যাচ্ছি।
এবার হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার হচ্ছে অ্যাপ্লিকেশন ডাউনলোড, তারপর হচ্ছে মানে যে application download, crack version download, mod version download, তারপরে হচ্ছে মুভি ডাউনলোড। এই ধরনের তোমরা যদি ভিডিও তৈরি করে থাকো, কি করে তোমরা এই অ্যাপ ডাউনলোড করবে, ওই অ্যাপ ডাউনলোড করবে, মুভি ডাউনলোড করবে, কি করে এই crack version, mod version download করবে, সেগুলো যদি তোমরা শিখিয়ে থাকো, তোমাদের যদি চ্যানেল এরকম থেকে থাকে, তাহলে কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ হবে না। তার কারণ কি, এই ধরনের ভিডিওতে কিন্তু স্ট্রাইক আসে, ঠিক আছে। আমি একটু এক্সাম্পল দিই, যেমন তোমাদের এডিটিং সফটওয়্যার কি রয়েছে, ধরে নাও কাইন মাস্টার, কাইন মাস্টারের লোগো কি করে সরাতে হয়, ভিডিও তোমরা যদি দাও, ঠিক আছে, বা তোমরা এই যে কাইন মাস্টার কি করে তোমরা ডাউনলোড করবে বিলকুল ফ্রিতে, এই ধরনের যদি তোমরা ভিডিও আপলোড করো, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য এলিজিবল নয়। তারপরে অনেক ভিডিও রয়েছে যে বলে দেয় অমুক মুভি এসছে, ওই মুভিটাকে তুমি এখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারো। আর একটা মুভি বানাতে কোটি কোটি টাকা খরচ হয়, যেমন এখন সালার চলছে, ঠিক আছে, ডাঙ্কি চলছে, এক একটা মুভির বাজেট কত, ডাঙ্কির বাজেট হচ্ছে একশো কুড়ি কোটি টাকা। তুমি যদি ফ্রিতে দেখো তাহলে তার কোনো ইনকাম আছে? কোনো ইনকাম কিন্তু নেই। তুমি সেটা দেখিয়ে দিচ্ছ যে কি করে দেখতে হয়, অনেক রকম পদ্ধতি কিন্তু রয়েছে, কিন্তু সেগুলো কাউকে শেখানো যাবে না, অনলাইনে সেগুলো শেখানো যাবে না, শেখালেই কিন্তু বিপদ, শেখালেই হয়তো তোমার উপরে কড়া নজরদারি আসতে পারে, বা তোমার চ্যানেলে স্ট্রাইক আসতে পারে, তোমার চ্যানেলটাই উড়ে যাবে, ঠিক আছে। তো সেই কারণে এই রকম কাজ তোমাদেরকে শেখালে চলবে না, যেগুলো ইউটিউব রুলের বাইরে রয়েছে। এসবগুলো কিন্তু ইউটিউবের রুলের মধ্যে রয়েছে, এগুলো তুমি করতে পারবে না। কোনো মানে অ্যাপ্লিকেশনের ক্র্যাক ভার্সান, মোড ভার্সান তুমি ডাউনলোড করা দেখাতে পারবে না, কি করলে ডাউনলোড করতে হয়, ঠিক আছে। তারপরে এই যে ইউটিউবের ভিডিও কিভাবে, আর আর বললাম না, এগুলো তোমরা কোনোভাবেই কিন্তু বলতে পারো না, ঠিক আছে। তারপরে হচ্ছে movie, serial, web series download, ঠিক আছে। মুভি আমি তোমাদেরকে আগেই কিন্তু বলেছি, একটু আগেই বলেছি না মুভি ডাউনলোড, ঠিক আছে। তো মুভি, ওয়েব সিরিজ, তারপরে হচ্ছে সিরিয়াল, এগুলো কিভাবে ডাউনলোড করতে হয় বা ফ্রিতে কিভাবে দেখতে হয়, এগুলো তোমরা কোনোভাবেই দেখাতে পারো না, কোনোভাবেই তুমি শেখাতে পারো না। যদি কারোর ট্যালেন্ট থাকে, যদি সে ইন্টেলিজেন্ট হয়, সে অবশেষে নিজেই পারবে দেখতে, ঠিক আছে। তোমাকে সেগুলো শেখাতে হবে না, অনলাইনে এসে তুমি শেখাতে পারো না কাউকে, এগুলো এগুলো শেখানো দণ্ডনীয় অপরাধ। এই যে সিরিয়াল তৈরি করছে, ওয়েব সিরিজ তৈরি করছে, এগুলো তৈরি করতে খরচ হয় না?
কোটি কোটি টাকা খরচ হয়, তো সেই জায়গায় তুমি সেগুলো শিখিয়ে দিচ্ছ কি করে দেখবে, এগুলো তোমরা করো না কোনোদিন। এই ধরনের চ্যানেল কিন্তু মনিটাইজ হয় না। বা এরকম সিরিয়াল তোমরা আপলোড করছো, আপলোড করে কোনো লাভ নেই, এগুলো কিন্তু মনিটাইজ পাবে না, এগুলো রিইউজ কন্টেন্টের আওতায় কিন্তু চলে আসবে। তো সেই কারণে এইরকম জিনিস করবে না। তারপরে অনেক ভিডিও তোমরা দেখেছো ডিজের রিমিক্স, অনেক ভিডিও আছে ডিজে সং তৈরি করছে, ঠিক আছে, নামি দামি কোম্পানির মিউজিক নিয়ে, যেমন টি সিরিজ হোক, জি মিউজিক হোক, বা আরো যে সমস্ত বড় বড় মিউজিক কোম্পানি আছে তাদের মিউজিক নিয়ে একটু ব্যাকগ্রাউন্ডে ডিজে মিক্স করে দিয়ে রিমিক্স ভিডিও তৈরি করে ফেলছে, রিমিক্স সং তৈরি করে ফেলছে। এই সমস্ত কিন্তু কোনোদিনই মনিটাইজ হবে না, ঠিক আছে। তো এই সমস্ত ভিডিও তৈরি করা বন্ধ করো। এই কোম্পানিগুলো করছে তো অত টেনশন কিসের, তোমার কি দরকার আছে তৈরি করার, তোমার তো কোনো দরকার নেই, তুমি করবে না এসবগুলো, ঠিক আছে। এই সমস্ত ভিডিও যদি তৈরি করে থাকো তাহলে কোনো লাভ নেই। এবার হচ্ছে নয় নাম্বার, নয় নাম্বার হচ্ছে কার্টুন চ্যানেল। দেখো কার্টুন চ্যানেল অনেক সময় মনিটাইজ হয়, অনেক সময় মনিটাইজ হয় না, ঠিক আছে। তো কার্টুন চ্যানেল যদি এই সময় তৈরি করে থাকো তাহলে কিন্তু মনে হয় না খুব একটা তোমরা লাভবান হতে পারবে, কেননা কার্টুন চ্যানেল রিসেন্টলি কিন্তু মনিটাইজ হচ্ছে না। কার্টুন চ্যানেল তোমরা যদি নিজে তৈরি করো, নিজে ভয়েস দিয়ে থাকো, দেখো কার্টুন চ্যানেলের মধ্যে ভয়েস কারা দিচ্ছ, এআই দিয়ে দিচ্ছ বা অন্যভাবে তোমরা ভয়েস নিয়ে আসছো, এগুলো করলে কিন্তু হবে না, ঠিক আছে। এরকম চ্যানেলের প্রয়োজন নেই যেগুলোতে নিজে কিছু করতে পারছো না। দশ নম্বর হচ্ছে এআই ফেক ভিডিও। দেখো এখন ইউটিউবে এআই ভিডিওর চলন চলে এসছে কিন্তু, ঠিক আছে। তুমি বলছো না, কিন্তু বলছে এআই, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট একটা ভিডিও তৈরি করে দিচ্ছে তোমাকে, তোমার কিন্তু কোনো ক্রেডিট নেই সেখানে, সব কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, মানে তোমার ভয়েস থাকছে না, তোমার ফেস থাকছে না, তোমার আদলে হচ্ছে, কিন্তু এআই করছে সেই কাজটা, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিচ্ছে, ফেস চেঞ্জ করে, সবকিছু চেঞ্জ করে দিচ্ছে, নতুনত্ব ঝাঁঝা চকচকে করে দিচ্ছে, ঠিক আছে। এআই ভয়েস দিচ্ছে। অনেক মানে ভিডিওর মধ্যে আমি দেখেছি যেখানে শুধুমাত্র ভয়েস ওভার দেওয়া হচ্ছে, তাও নিজে দিচ্ছে না, এআই ভয়েস সেট করে দেওয়া হচ্ছে। তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু কোনোদিনই মনিটাইজ হবে না, তো সেই জন্য এই ধরনের ভিডিও থেকে দূরে থাকার চেষ্টা করো। তো ফাইনালি আমি কিন্তু দশ দশটা চ্যানেলের কথা বললাম আজকের এই ভিডিওতে। তো যদি দু হাজার চব্বিশে এসে এই দশ ধরনের চ্যানেল তোমরা তৈরি করে থাকো, তৈরি করছো বা তৈরি করবে ভাবছো, তো তোমরা করো না, কিন্তু করলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে, তোমার চ্যানেল কিন্তু কোনোদিন মনিটাইজ হবে না। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।